ষড়ঋতুর দেশ বাংলাদেশ, প্রকৃতির অপার সৌন্দর্যে মোড়ানো এক ভূখণ্ড। বাংলাদেশে বর্ষা আসে কেবল বৃষ্টির শব্দে নয়, আসে এক রঙের উৎসব নিয়েও। এই ঋতুতে প্রকৃতি তার আপন রঙে সাজে, আর সেই সাজের মূল অলঙ্কার গাছে গাছে ফুটে থাকা নানান ধরনের ফুল।
প্রকৃতিতে প্রথম বৃষ্টি পড়তেই যখন চারদিক ধুয়ে যায়, ঠিক তখনই কৃষ্ণচূড়া ফোটে নিজের অগ্নিময় রূপে। এই ফুলে লাল কমলা রং যেন গ্রীষ্মের আগুনকে শান্ত করে বর্ষার শুরুটা রাঙিয়ে তোলে। শহর হোক বা গ্রাম, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা কৃষ্ণচূড়া ফুল যেন প্রকৃতির এক রঙিন আগমনী সুর।
কৃষ্ণচূড়া ফুলের সৌন্দর্য প্রকৃতির এক মনোমুগ্ধকর উপহার। গ্রীষ্ম ও বর্ষার সন্ধিক্ষণে যখন প্রকৃতি ধূলিমলিন ও রুক্ষ হয়ে ওঠে, তখন কৃষ্ণচূড়া যেন রঙের বিস্ফোরণ ঘটিয়ে চারপাশকে প্রাণবন্ত করে তোলে। এই ফুলের উজ্জ্বল লাল বা কমলা পাপড়ি সবুজ পাতার পটভূমিতে এমনভাবে ছড়িয়ে পড়ে যা দেখে চোখ জুড়িয়ে যায়। কৃষ্ণচূড়া গাছ সাধারণত বিশাল আকারের হয় এবং এর ডালপালা অনেক দূর পর্যন্ত ছড়ানো থাকে, যার ওপর থোকা থোকা আগুনের মতো ঝুলে থাকে লাল লাল কৃষ্ণচূড়া ফুল। শহরের রাজপথ, স্কুলের মাঠ কিংবা গ্রামের মেঠো পথ, যেখানেই কৃষ্ণচূড়া গাছ দেখা যায় সেখানেই সে নিজের রঙের রাজত্ব কায়েম করে। বিশেষ করে রোদেলা দিনে নীলাকাশের পটভূমিতে কৃষ্ণচূড়ার লাল রং এতটাই উজ্জ্বল হয়ে ওঠে যেন মনে হয় আকাশে আগুন লেগেছে। অনেক কবি সাহিত্যিক তাদের সাহিত্যে এই ফুলকে প্রেম, বিদ্রোহ, আশা কিংবা স্মৃতির প্রতীক হিসেবে চিত্রিত করেছেন। বসন্তের প্রেম যেমন উদ্দাম, কৃষ্ণচূড়াও তেমনি বর্ষার আগে প্রকৃতির ভালোবাসার ঘোষণা দেয়। এই ফুল শুধু প্রকৃতিকে সাজায় না, মানুষের মনের কোণেও ছড়িয়ে দেয় রঙিন আনন্দের আলো রেখা। তাই কৃষ্ণচূড়ার সৌন্দর্য কেবল বাহ্যিক নয়, তা এক গভীর অনুভবের নাম। সাথে সঙ্গ দেয় রাধাচূড়া ফুল। উজ্জ্বল হলুদ রঙের পাপড়িগুলো যেন আগুনের শিখার মতো দ্যুতি ছড়ায়। গ্রীষ্মকালে যখন চারপাশ শুকিয়ে যায়, তখন এই ফুল গাছ ভর্তি হয়ে প্রকৃতিকে এক অপার রঙে রাঙিয়ে তোলে। সবুজ পাতার ফাঁকে ফাঁকে হলুদ ঝলকানি যেন প্রকৃতির ক্যানভাসে শিল্পীর তুলির আঁচড়। গাছটি ফুলে ফুলে ঢেকে গেলে মনে হয় যেন কোনো এক রাজপ্রাসাদের অলঙ্কার।
হলুদ সোনালু ফুল প্রকৃতির এক চমৎকার সোনালি উপহার, যার সৌন্দর্য চোখে পড়ার মতো। হৃদয়গ্রাহী এ ফুলের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর ঝুলন্ত থোকা থোকা গঠন এবং উজ্জ্বল হলুদ রং, যা দূর থেকে দেখতে সত্যিকারের সোনার মালার মতো মনে হয়। রাস্তার ধারে, বাড়ির বাগানে কিংবা সরকারি দপ্তরের আঙিনায় যেখানে এই ফুল গাছ ফোটে, সেখানেই প্রকৃতি যেন রঙের উৎসবের আমন্ত্রণ জানায়।
বর্ষায় যখন থোকায় থোকায় ফোটে এই হলুদ সোনালু ফুল, প্রকৃতি তখন প্রাণ ফিরে পায়। কোকিল, ময়না, শ্যামা, টিয়ারা নেচে ওঠে। প্রকৃতি পূর্ণতা পায় সোনালু ফুলের সৌন্দর্যে।
সোনালু ফুলের সৌন্দর্য শুধু বাহ্যিক নয়, এ ফুল আনে এক ধরনের মানসিক প্রশান্তি। বাতাসে দুলতে থাকা ফুলগুলোর নীরব নৃত্য মনে করিয়ে দেয় প্রকৃতির কোমলতা। কবি লেখকের সাহিত্যে সোনালু ফুল ফোটে সৌন্দর্য এবং স্বপ্নের প্রতীক হয়ে। কোনো কোনো সংস্কৃতিতে এই ফুলকে পবিত্রতার প্রতীকও ধরা হয়। এ ফুল যেন রোদ ও বৃষ্টির মাঝে প্রকৃতির এক সোনালি মেলবন্ধন, বাংলার বর্ষার রং, সৌন্দর্য ও শান্তির এক অনুপম প্রকাশ।
গ্রীষ্মের শেষে ও বর্ষার শুরুতে যখন প্রকৃতির রুক্ষতা বৃষ্টির ছোঁয়ায় ধীরে ধীরে প্রশান্তিতে রূপ নেয়, তখনই বেগুনি জারুল ফুল ফুটে তার আপন মহিমায়। নীলাকাশের পটভূমিতে যখন ঝুলে থাকে শত শত বেগুনি জারুল ফুল, এই দৃশ্যটি দেখলে মনে হয় এটি যেন একটি জীবন্ত চিত্রকর্ম।
জারুল ফুল এবং বর্ষার সৌন্দর্য যেন একে অপরের পরিপূরক। বর্ষাকালে যখন আকাশে কালো মেঘ জমে, বাতাসে ভেসে আসে বৃষ্টির ঘ্রাণ, তখন প্রকৃতি সাজে জারুল ফুলের কোমল বেগুনি রঙে। এই ফুলের ছড়ানো থোকা আর সূক্ষ্ম পাপড়িগুলো যেন নিয়ে আসে বর্ষার আগমনী বার্তা। স্কুলের মাঠ কিংবা গ্রামের রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা জারুল গাছগুলো সৃষ্টি করে এক অপরূপ দৃশ্যপট। এই ফুল শুধু দেখতেই নয়, অনুভব করতেও এক ধরনের প্রশান্তি পাওয়া যায়। বৃষ্টির ফোঁটার নিচে জারুলের নরম পাপড়িগুলোর দুলে ওঠা যেন প্রকৃতির এক মৃদু ছন্দ। কবি সাহিত্যিকদের কলমে জারুল বারবার এসেছে নীরব ভালোবাসা, নস্টালজিয়া আর স্মৃতিময়তার প্রতীক হয়ে। বর্ষার দিনগুলোতে জারুল ফুল প্রকৃতিকে যেমন নতুন রঙে সাজায়, তেমনি মানুষের হৃদয়কেও জাগিয়ে তোলে মুগ্ধতা ও স্বপ্নের কোমল এক আবেশে। বেগুনি জারুল আর বর্ষা মিলে বাংলার প্রকৃতিতে সৃষ্টি করে এক অতুলনীয় রূপকল্প।
বাংলাদেশের বর্ষা কেবল বৃষ্টি আর কাদা নয়, এটি একটি রঙের গল্প, ঘ্রাণের গল্প, প্রকৃতির ভালোবাসার গল্প। কৃষ্ণচূড়ার আগুন, সোনালু সোনারং এবং জারুলের প্রশান্তি, সব মিলিয়ে বর্ষাকাল যেন একটি ফুলের কবিতা। চোখে দেখুন, মনে রাখুন, কারণ প্রকৃতির এক একটি ফুল বলে এক একটি ঋতুর গল্প।
প্রিয় দর্শক, এবার কুইজ পর্ব। গত পর্বের কুইজ প্রশ্ন ছিল, হাতিয়া দ্বীপ কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর নোয়াখালীতে। সঠিক উত্তর দিয়েছেন সামরিন সুলতানা তিথি, জামিলুর রহমান, রায়হানা বেগম, সানজিদা শিমু, রাজ রঞ্জন, মোহাম্মদ পারভেজ, কে.এম. ইয়াসিন, গোলাম মুর্শেদ, তাসনিম আহসান এবং প্রিন্স আরিয়ান্স মাম্মাম সহ আরও অনেকে। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে বিজয়ী হয়েছে কে.এম. ইয়াসিন। ইয়াসিনের জন্য অনেক অনেক শুভকামনা। তোমার নিকট পৌঁছে যাবে আকর্ষণীয় গিফট ভাউচার। এবার এই সপ্তাহের কুইজ। এ সপ্তাহের প্রশ্ন, জারুল ফুল বাংলার কোন ঋতুর ফুল? ভিডিওর ভিতরেই রয়েছে উত্তর। দেখুন আর কমেন্ট করে জানিয়ে দিন। বলা তো যায় না, আপনার নামও ঘোষণা করা হতে পারে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন আর দেখতে থাকুন রূপসী বাংলা।